আজ রাতেই আকাশ কাঁপিয়ে যদি ইসরায়েলি কিংবা মার্কিন যুদ্ধবিমান ঢুকে পড়ে ইরানের আকাশসীমায়, তবে কী হবে পরদিন? যুদ্ধের আগুনে কি শুধুই জ্বলবে ইরানের পারমাণবিক স্থাপনা, নাকি আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে? এই মুহূর্তে যে কোনো একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে বিশ্ব রাজনীতির দৃশ্যপট। চুক্তি না কি যুদ্ধ, এই একটি প্রশ্নেই যেন আটকে আছে ইরান ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনা। এদিকে পারমাণবিক আলোচনার প্রতিটি আপডেট ইরান জানিয়ে দিচ্ছে তার মিত্র রাশিয়া ও চীনকে। তাই পশ্চিমা বিশ্বকে নতুন করে ভাবাচ্ছে এই ইরান চীন রাশিয়া জোট। ইরানে যদি সত্যিই হামলা হয়, তবে কি হবে মধ্যপ্রাচ্যে? এই আঘাতে কি চুপ করে থাকবে চীন ও রাশিয়া, নাকি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আরেকটি পরাশক্তির জোট? ইরান যুক্তরাষ্ট্রের পারমাণবিক ইস্যু এখন আর শুধুমাত্র দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। ওমান ও রোমে একের পর এক নাটকীয় ছায়া বৈঠক, ট্রাম্প প্রশাসনের ডুয়েল ট্র্যাক কৌশল এবং পারমাণবিক আলোচনার প্রতিটি পদক্ষেপ ইরান তার মিত্রদের জানিয়ে নিচ্ছে ও পরামর্শ গ্রহণ করছে। সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি চীন সফরে যান। এরপর থেকেই কূটনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি নতুন জোট গঠনের আভাস কি পাওয়া যাচ্ছে? এটা কি কেবল সৌজন্য সাক্ষাৎ, নাকি ইরানের নতুন কোনো কৌশল? এই বিষয়ে স্পষ্ট করে জানানো হয়েছে, চীনের সঙ্গে ইরানের সম্পর্ক কৌশলগত। সম্পর্কটি শুধু কাগজে কলমে নয়, বাস্তবে অত্যন্ত দৃঢ়। 2015 সালের পারমাণবিক চুক্তির অন্যতম প্রধান কারিগর ছিল চীন। আজও দেশটি ইরানকে আন্তর্জাতিকভাবে একঘরে হতে দেয়নি। বিশ্লেষকরা বলছেন, যদি ইরানে হামলা হয়, তাহলে চীন সরাসরি যুদ্ধে না গেলেও অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা সহযোগিতা দিতে পারে। তাছাড়া ইরান চীন চুক্তির আওতায় চীন ২৫ বছরের জন্য ইরানে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগে আগ্রহী। এই কৌশলগত বিনিয়োগই এক প্রকার বার্তা, ইরানের পাশে রয়েছে চীন। ইরানের আরেক ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। দেশটি বর্তমানে ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে রয়েছে। ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করছে এবং তার বিনিময়ে রাশিয়া দিচ্ছে স্যাটেলাইট, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ প্রশিক্ষণ। মস্কোর দৃষ্টিতে ইরান হচ্ছে এমন এক ফ্রন্টলাইন পার্টনার যে পশ্চিমা দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করছে। এমন পরিস্থিতিতে যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল জোট ইরানে হামলা চালায়, তবে রাশিয়া চুপ থাকবে, এটা ভাবার অবকাশ নেই। যদিও কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরাসরি যুদ্ধ শুরুর সম্ভাবনা কম। তবে রাশিয়া ভূরাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারে সিরিয়ায়, ইউক্রেনে, এমনকি জাতিসংঘেও।
রুশ জেনারেলরা ইতোমধ্যেই বলেছেন, ইরানের নিরাপত্তা শুধু মধ্যপ্রাচ্যের বিষয় নয়, এটি বৈশ্বিক নিরাপত্তার অংশ। সত্যিই যদি ইরানে হামলা হয়, এর ফলাফল হতে পারে ভয়াবহ। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, হামলা হলে প্রথমে ইরানের পক্ষে প্রতিক্রিয়া জানাতে পারে ইয়েমেন। এমনকি হিজবুল্লাহর মাধ্যমে লেবানন থেকেও আসতে পারে জবাব। এছাড়া ইরাকের শিয়া মিলিশিয়ারা চালাতে পারে পাল্টা হামলা। এদিকে পিজিসিসি, পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ দেশগুলো, বিশেষত সৌদি আরব ও কাতার, তাদের তেল স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত হতে দেখবে। ফলে তেলের দাম বাড়বে, বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি ছড়াবে এবং দক্ষিণ এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়বে। তখন আর এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, রূপ নেবে বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার লড়াইয়ে। আর এটাই হবে চীন ও রাশিয়ার জন্য মোক্ষম সুযোগ, যাতে তারা যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলতে পারে। এখন প্রশ্ন, এই আগুনে ঘি দেবে কারা? আর সেই আগুন নিভাবে কে? ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধ কি অনিবার্য, নাকি এখনও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানের পথ আছে? TalashBD.com, Dhaka.